আজকে চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজকে আপনাদের দেখাবো কিভাবে টাইমারের টাইম সেটিং করে। তা আমার তিনটা সেকশন, তিনটা সেকশনে তিনটা টাইমার লাগানো আছে। আমি এক এক করে তিনটা টাইমার আজকে এক ঘন্টা করে টাইম বাড়িয়ে দিব। আমার এখানে ছয়টা বাজে দেওয়া আছে, তো এখন আমি সাতটা বাজে টাইম সেট করব। তাহলে দেখেন, প্রথমত এখানে আমার সতেরোটা দেওয়া আছে, চব্বিশটা পর্যন্ত থাকে একে থেকে। তো সতেরোটা থেকে আমি আঠারোটা করে দেব। তো এই জন্য আমি দুইটা পিন ডাউন করে দিছি। এখন টাইমারটা ঘুরাইয়া মোবাইলে যে টাইম আছে, ঘড়ির যে টাইম, সেম টাইমে সেট করতে হইব। তো আমি এটা ঘুরাইতাছি, এখন ঘুরাইয়া টাইম সেটিং করতে হইব। আর দুইটা কাটা এখন আমি নামাই দিতেছি। এই দুইটা কাটা নামাইলে এক ঘন্টা যাইব, একটা কাটায় তিরিশ মিনিট করে যায়, অনেকটা পনেরো মিনিট করে যায়, অনেকটা তিরিশ মিনিট। তা আমার এখানে দুইটা কাটা নামান হয়ে গেছে, আমার এটা টাইম সেট ওকে। তা এটা হচ্ছে আরেকটা, এটাও সেম। তা এটা এক কাটা নামাইলে পনেরো মিনিট যায়, আর আগে যেটা দেখছেন ওইটা যায় তিরিশ মিনিট করে। মানে আমার দুইটা সেকশন একরকম আর এই সেকশনটা আরেক রকম, মানে দুই রকমের টাইমার লাগানো আছে।